হাদি হত্যার তদন্তে বেরিয়ে এলো ইতিহাসের সবচেয়ে বড় বোমা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক গোপন কল রেকর্ডে ফাঁস হল, খুনি ফয়সাল দুবাই নয়, লুকিয়ে আছে গোপালগঞ্জে। আর এই কিলিং মিশনের জন্য ফান্ডিং এসেছে দেশের শীর্ষস্থানীয় এক কর্পোরেট কোম্পানির কাছ থেকে। টাকার অঙ্ক শুনলে আপনার চোখ কপালে উঠবে, দুশো কোটি টাকা। কে এই মাস্টারমাইন্ড হুমান দাস, আর কেনই বা টার্গেট করা হচ্ছে হাসনাত আবদুল্লাহকে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব তিন মিনিট বাহান্ন সেকেন্ডের সেই ভাইরাল অডিও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, আপনার মেসেজ তো আমি দেখলাম, কিন্তু আপনার মেসেজের সূত্র বুঝলাম না।
হলো কি, আমি আপনাকে বলি, কারণ হাদি হত্যার যে ঘটনা মূল আসামি, হ্যাঁ, ফয়সাল, এখন আপনার বিএনপির দুজন এটার সাথে জড়িত আছে, ঠিক আছে। এটা কাজ করাইছে আপনার দিল্লিতে একটা লোক আছে, নাম হয়েছে হুমান দাস, ঠিক আছে, রয়্যাল এজেন্ট। ইভেন আপনার যে ঘটনাটা ঘটাইছে এখানে তিনজন ব্যক্তি জড়িত আছে, রয়্যাল রয়্যাল এজেন্ট। আর এখন বর্তমানে যে ফয়সাল, ও আছে গোপালগঞ্জে, বাড্ডা, ওর একটা আত্মীয়র বাসায়।
খেয়াল করুন, ফয়সাল তার ভিডিও বার্তায় দাবি করেছিল সে দুবাইতে, কিন্তু এই গোপন সোর্স বা পুলিশ কর্মকর্তার দাবি ফয়সাল এখন গোপালগঞ্জে তার এক আত্মীয়ের বাসায় আত্মগোপন করে আছে। এর আগে সে ছিল কুমিল্লায় খন্দকার সাইফের বাসায়। অডিওতে আরও উঠে এসেছে, এই হত্যা পরিকল্পনায় বিএনপির দুইজন এবং আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক রাব্বি নামের একজনের সংশ্লিষ্টতা রয়েছে। অর্থাৎ রাজনৈতিক মেরুকরণের ঊর্ধ্বে গিয়ে হাদিকে সরানোর জন্য সবাই একাট্টা হয়েছিল।
আর ওর সাথে ওর ওর ফ্রেন্ড করে গেছে আপনার রাব্বি, আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল আপনার কুমিল্লার রাব্বি।
হুম হুম হুম।
এটা পরিকল্পনা করছে কবে থেকে, সবকিছু আমার কাছে তথ্য আছে, আমি খোলাসা বলি। হ্যাঁ, আজ থেকে মানে হাদির মাস এক মাস আগে থেকে ওদের পরিকল্পনা। ইভেন ওর ব্যাংক স্টেটমেন্টের টাকা ট্রান্সফার করছে দুশো কোটি টাকা। হ্যাঁ, কে করছে? আপনি বসুন্ধরা কোম্পানি, ঠিক আছে, এর মূল মাস্টার মাইন্ড হচ্ছে বসুন্ধরা কোম্পানি। ওকে, ও কিন্তু আপনার রয়্যাল এজেন্ট।
আছে হাদির যা ইয়া ছিল, বিপ্লবী বয়ান বা ওর যে কথাবার্তা ছিল বাইরে, ঠিক আছে, এটা ওর শত্রু ভারত হবে, এটা খুব স্বাভাবিক। আর ভারত যেদিকে তাকায় সেদিকে পুরো ধূলিসাৎ হয়ে যায়, এটা আমাদের দেশের সবাই এখন জানে।
সবচেয়ে ভয়াবহ তথ্যটি এসেছে ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন নিয়ে। এর আগে আমরা একশো কোটি টাকার চেকের কথা শুনেছিলাম, কিন্তু এই অডিওতে দাবি করা হচ্ছে হাদি হত্যার জন্য দুশো কোটি টাকা ব্যাংক ট্রান্সফার করা হয়েছে এবং বক্তার দাবি অনুযায়ী এই টাকার যোগানদাতা দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপ। যদি এই তথ্য সত্য হয়, তবে এটি আর সাধারণ হত্যাকাণ্ড নয়, এটি একটি কর্পোরেট ও জিওপলিটিক্যাল অ্যাসাসিনেশন। প্রশ্ন হল, একটি ছাত্রনেতাকে সরাতে কেন দুশো কোটি টাকা খরচ করবে কোনো কোম্পানি? তাদের স্বার্থ কোথায়?
ঠিক আছে, এটা কাজ করাইছে আপনার দিল্লিতে একটা লোক আছে, নাম হয়েছে হুমান দাস, ঠিক আছে, রয়্যাল এজেন্ট। ইভেন আপনার যে ঘটনাটা ঘটাইছে এখানে তিনজন ব্যক্তি জড়িত আছে, রয়্যাল রয়্যাল এজেন্ট। আর এখন বর্তমানে যে ফয়সাল, ও আছে গোপালগঞ্জে।
এই অডিও প্রমাণ করে হাদি হত্যার শিকড় দেশের বাইরেও বিস্তৃত। বক্তা হুমান দাস নামে এক দিল্লির এজেন্টের কথা উল্লেখ করেছেন। এমনকি বলা হচ্ছে, ফয়সালের গোপালগঞ্জে অবস্থানের বিষয়টি ভারত বা ইন্ডিয়াও জানে। হাদি ভাই যেহেতু ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, তাই তাকে সরানোর জন্য র বা ভিনদেশি এজেন্সির সম্পৃক্ততার অভিযোগটি আরও জোরালো হল। বক্তার মতে, এই পুরো প্ল্যানিং হয়েছে মার্চ মাসের এক মাস আগে থেকে।
হুম।
আপনাকে আমি সবাই লিখে দিয়ে গেলাম। আমি আমি তথ্যগুলো আবার আপনার ওই যে আল জাজিরা ওকে দিছিলাম, ইভেন আপনার ইউএসএ থাকে, হ্যাঁ, ওই যে বাংলা ভিশন, ঠিক আছে, ওর কাছে আমি পাঠাইছিলাম।
হুম হুম হুম।
ওর তো আপনার চ্যানেলগুলো বন্ধ করে দিয়েছে bangladesh এ, ব্যান করে দিয়েছে, হ্যাঁ, হয়তো আজকে বা কালকের ভিতরে পাবলিশ করবে।
হুম।
কিন্তু ভাই আমি চাই যে সুস্থ বিচার।
এই গোপন তথ্যগুলো নাকি আগেই পাঠানো হয়েছে আলোচিত সাংবাদিক Zulkarnain Saer Khan বা সামির কাছে। অডিওতে আরও দাবি করা হয়েছে, দেশের একটি বড় টিভি চ্যানেলের প্রধান এই কাজে সহযোগিতা করছেন। মিডিয়ার ভেতর ঘাপটি মেরে থাকা এই দোসররা কারা, যারা খুনিদের পালানোর রুট এবং তথ্য গোপন করতে সাহায্য করছে? প্রশাসন কি এদের চিহ্নিত করবে?
এই তথ্যটা দিয়ে রাখি, হাসনাত আব্দুল্লাহকে একটু সতর্কভাবে থাকতে বললেন, যেটা আপনাদের সাথে কন্ট্যাক্ট হয়, ওকেও প্ল্যান করা হয়েছে, ইভেন কন্ট্যাক্ট করা হয়েছে, হ্যাঁ।
হুম হুম হুম। একটু সতর্ক আছে।
I have your place got uh, your inquiry, your arrest. Okay, হ্যাঁ ভাই, আমি আপনাকে একটু পরে আমি সবগুলো পাঠাইতেছি, কারণ আমি একটা আমি একটা লোক ধরতে যেতেছি, ঠিক আছে।
ওকে, ওকে। ওকে ভাই, okay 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 okay, thank you so much.
ভিডিওর শেষে এক ভয়ঙ্কর সতর্কবার্তা। হাদি ভাইয়ের পর এবার কি টার্গেট Hasnat Abdullah? অডিওর বক্তা হাসনাতকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। এই কল রেকর্ড যদি সত্য হয়, তবে আমরা এক গভীর অন্ধকারের দিকে যাচ্ছি। দুশো কোটি টাকা, ভারতীয় এজেন্ট, কর্পোরেট মাফিয়া এবং মিডিয়া মুঘল সবাই মিলে একজোট হয়েছে বিপ্লবীদের শেষ করতে। ফয়সাল গোপালগঞ্জে আছে, এই তথ্য জানার পর প্রশাসন কি অভিযান চালাবে, নাকি অডিওর মতোই সব ধামাচাপা পড়ে যাবে? হাদি হত্যার বিচার ও হাসনাত আবদুল্লাহর নিরাপত্তা নিশ্চিত করতে এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ইনকালাব জিন্দাবাদ।